আমরা এখন দ্বিগুণ বৈষম্যের মুখোমুখি। এইটা আমরা চাইনি। আমরা 5 তারিখের আগের বাংলাদেশ আর 5 তারিখের পরের বাংলাদেশ এক না, এটা যেরকম জানি, কিন্তু এখন আমরা এই মুহূর্তে এসে দেখি যে আমরা যেরকম বাংলাদেশ চেয়েছি আসলে ওরকম বাংলাদেশ
হয়েছে এখন।
হয়েছে কিনা আসলে এটা 10 জনকে জিজ্ঞেস করলে আপনি উত্তর পাবেন। এনসিপি তো আসলে এখন একটা দল গঠন করতে চাচ্ছে, তো দল গঠন করতে চাইলে তো ম্যান পাওয়ার লাগবে। তো আসলে এখন তারা যে প্রোগ্রামগুলো করছে মূলত এটার কেন্দ্রবিন্দু বা এটার উদ্দেশ্যই হচ্ছে ম্যান পাওয়ার। তারা মানুষ জড়ো করবে, তাদের হচ্ছে বিগত সময়ে তারা কিভাবে জুলাই আন্দোলনে প্রত্যক্ষভাবে ভূমিকা রেখেছে এটা মানুষের সামনে তুলে ধরে। এবং এরকম এখন আসলে এনসিপির কথা কতটুকু বলা যায়, এনসিপির সাথে যে অন্য বাইরের কোনো লীগের লোকজন ভিতরে অ্যাটাচড নাই এটা তো একেবারেই বলা যাবে না। একটা যখন আন্দোলন হয় সেখানে তো চেহারা গুনে রাখা সম্ভব না যে আসলে কে এনসিপির আর কে ছাত্রলীগ আর কে হচ্ছে বিএনপির লোকজন। দেখা যায় প্রতিবারই হচ্ছে এখানে শাহবাগ বন্ধ করে যে সমস্ত আন্দোলনগুলো হয়, এই আন্দোলন একটাকেও আমরা সাপোর্ট করি না, এটা হোক বিএনপি হোক এনসিপি বা হোক অন্য কোনো সাংগঠনিক দল। কারণ একটা দল যখন শাহবাগ বন্ধ করে আন্দোলন করে, তারা নিজেদের উদ্দেশ্যটা হাসিল করার জন্য যে কষ্টটা নিজেরা পায় তার চেয়ে বেশি কষ্ট হচ্ছে দেশের জনগণকে দেয়। শাহবাগ বন্ধ করা মানে হচ্ছে পুরা ঢাকা শহর অচল করে দেওয়া, মানুষদেরকে ভোগান্তির মুখে ফেলা, মানুষদেরকে নিজেদেরকে বড় করে প্রতিষ্ঠা করা। যেমন গতকালকে একটা এখানে হচ্ছে আন্দোলন হয়, গতকালকে না গত পরশু থেকে এই আন্দোলনটা হচ্ছে এখানে, জুলাই সনদপত্র হচ্ছে ওদেরকে দিতে হবে। আমি নিজেও একজন জুলাই যোদ্ধা। এখন কথা হচ্ছে আমি জুলাই যোদ্ধা, আমি যদি সারা বছর খালি আন্দোলন করেই যাই, আমাকে এটা দেন ওইটা দেন, তাহলে যুদ্ধের সময় যারা যুদ্ধ করেছিল, যারা হচ্ছে যুদ্ধের জন্য বিভিন্ন ফ্যাসিলিটিস পেত, তাহলে আপনারা হচ্ছে যুদ্ধের জন্য যে কোটা, মুক্তিযোদ্ধা কোটা, আপনি তাহলে এটা সরালেন কেন? মুক্তিযোদ্ধা কোটা তো আমার তাহলে সরানোর কোনো দরকার ছিল না। যুদ্ধ করে তারা কোটা পাইছে, এখন আপনারা হচ্ছে জুলাই আন্দোলন করে আপনারা জুলাই সনদপত্র চাচ্ছেন, এই যাচ্ছেন ওই যাচ্ছেন। আমরা যারা আন্দোলনে ছিলাম তাহলে আমরা তো এই যে যাচ্ছি না, চাচ্ছিও না। আমরা দেশের প্রয়োজনে আসছি, দেশে যেটা প্রয়োজন ছিল দেশ সেটা পাইছে, আমরা এখন উঠে চলে আসছি। কারণ দুই একদিন বাদে বাদেই যদি কিছু উস্কানি, গতকালকে আরেকটা ভিডিও আমি দেখেছি, একজন সাংবাদিক ভাই একজন মানুষকে প্রশ্ন করছে আপনাদের আন্দোলন মানে আপনাদের দাবিটা কি? সে বলতেছে আমাদের ন্যায্য দাবি হচ্ছে এই সেই, সে বলতে পারছে না। তো আমরা তো এখান থেকে বুঝতে পারি এই মানুষগুলোকে ডেকে নিয়ে আসা, সে কি আসলে জুলাই যোদ্ধা? সে কি আসলে জুলাইতে ছিল? সে কি আসলে জুলাইয়ের প্রেক্ষাপটটা জানে, জুলাইতে কি নিয়ে আন্দোলন হয়েছে? তো এই জিনিসগুলো আসলে বন্ধ করতে হবে। আমরা জুলাইয়ে বৈষম্য দূর করতে গিয়ে আমরা এখন দ্বিগুণ বৈষম্যের মুখোমুখি। এইটা আমরা চাইনি। আমরা 5 তারিখের আগের বাংলাদেশ আর 5 তারিখের পরের বাংলাদেশ এক না, এটা যেরকম জানি, কিন্তু এখন আমরা এই মুহূর্তে এসে দেখি যে আমরা যেরকম বাংলাদেশ চেয়েছি আসলে ওরকম বাংলাদেশ
হয়েছে এখন।
হয়েছে কিনা আসলে এটা 10 জনকে জিজ্ঞেস করলে আপনি উত্তর পাবেন। কারণ আসলে হয়েছে কিনা এটা যদি আমরা দেখতে চাই তাহলে আমাদের এখন আবার একটু হচ্ছে সরকারি দিকে তাকাতে হবে, বড় বড় নেতাদের দিকে তাকাতে হবে যে ছাত্রছাত্রীরা আন্দোলন করে এরকম একটা বৈষম্য দূর করেছে বাংলাদেশ থেকে। সে ছাত্রছাত্রীরা যখন বাংলাদেশের বড় বড় রাজনৈতিক প্ল্যাটফর্মে যায় এবং এখন পর্যন্ত যারা আছে তাদের দিকে যদি তাকাই আমরা দেখব যে তাদের নামও অনেক অভিযোগ। এই অভিযোগগুলো কেন? এই অভিযোগগুলো তো আমরা চাইনি। যখন আমরা আন্দোলন করে একটা সুন্দর দেশ গঠন করার প্রত্যয় নিয়ে সামনে এগিয়ে যাচ্ছি, তখন আসলে যখন শুনতে পাই যে ছাত্র দলে ছাত্র প্রতিনিধি যারা আছে তাদের মধ্যেই আসলে কারচুপি হচ্ছে, তারাই এত কোটি টাকা মেরে নিয়ে চলে যাচ্ছে, তারা এত কোটি টাকা পাচার করছে, এটা আমরা সাধারণ ছাত্র হিসাবে আমাদের জন্য একটা মানে খুবই বাজে বিষয়, একেবারে মান সম্মান চলে যাওয়ার মতো বিষয়। তাহলে আমাদেরকে দিয়েও তো আসলে দেশের যারা প্রবীণ মানুষ আছে তারা কিছুই আশা করতে পারবে না। আমাদের দিয়েও যেটা হবে, বিগত সরকার দিয়েও সেটা হয়েছে, সামনে যারা আসবে তাদের মাধ্যমে সেটাই হবে। নিজের আখের গুছাবে, ধরা খাইলে দেশের বাইরে গিয়ে তারা হচ্ছে নিজের ভালোভাবে বাঁচবে। এটাই
মানে কি তার মানে কি আপনাদের কি ব্যবহার করা হয়েছিল?
শুধু আমাদেরকে না, দেশের সবাইকে ব্যবহার করা হয়েছে। একটা আন্দোলনের মধ্যে একটা আন্দোলন কখনোই একা একা সম্ভব হয় না। একটা আন্দোলনের মধ্যে দেশের রিক্সাওয়ালা মামা থেকে শুরু করে দেশের জনগণকে, দেশের ছাত্রছাত্রীদেরকে, প্রাইভেট, আমি যদিও প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের না, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলেপেলেদেরকে যথেষ্ট পরিমাণ ব্যবহার করা হয়। এবং আপনি যখন দেখবেন ৫ই আগস্টের ঠিক কিছুদিন আগে সরকারি যত ইউনিভার্সিটির হল আছে সব কিন্তু বন্ধ করে দেওয়া হয়, তখন কিন্তু আমাদের ঢাল হয়ে দাঁড়ায় প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাইয়েরা এবং তারাই মাঠে নেমে আসে। প্রচুর প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাইরা মারা যায়। এবং আমরা যদি আমাদের ইতিহাস, পূর্বের ইতিহাস দেখি, ঢাকা ইউনিভার্সিটি বা পাবলিক ইউনিভার্সিটি পোলাপান খুব বেশি মারা যায় না, অথবা আমরা কিন্তু তাদেরকে কোনোভাবে অস্বীকার করতে পারবো না। অথবা এখানে আমাদেরকে বলতেই পারি যে আমাদেরকে এক প্রকার ব্যবহার করা হয়। এবং এই যে জুলাইয়ের আন্দোলনটাকে কেন্দ্র করে এখন অনেক মানুষই সুবিধা চায়, যারা জুলাইয়ের আন্দোলনে ছিলই না, যারা জুলাইয়ের আন্দোলন কি এটা বলতেও পারবে না, কিন্তু এখন তারা এসে জুলাই সনদপত্র দাবি করে। এটা আসলে অযৌক্তিক। আর এগুলা নিয়ে আন্দোলন করতে হলে আমাদের সারা বছরই আন্দোলন করতে হবে। কিন্তু আসলে আমরা সর্বশেষ বলতে চাই, শান্তি চাই। আর দেশে এরকম ঘন ঘন আন্দোলন না করুন, শাহবাগ বন্ধ না করুন, দেশটাকে একটা সুন্দর প্রতিনিধির খাতে তুলে দিন, যারা জনগণের কথা শুনবে, তারা আমাদেরকে বুঝবে, যারা ছাত্রছাত্রীদেরকে সঠিকভাবে ইউটিলাইজ করে দেশটাকে সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে।